আসসালামু আলাইকুম স্বাধীন বাঙালি। তোফাজ্জলের মা নেই, বাবা নেই, ভাই নেই, কে চাইবে তার জন্য বিচার? রাস্তায় নেমে কে আন্দোলন করবে তার পক্ষে? আসেনি এমন কেউ। এক মুঠো ভাতের জন্য দিতে হলো জীবন। আহারে মেধাবী শিক্ষার্থী, এত বড় বিশ্ববিদ্যালয়ে পড়েও মানুষ হতে পারলি না, হলি অমানুষ, কুলাঙ্গার, সন্ত্রাস। এত বড় বিশ্ববিদ্যালয়ে পড়েও নিজেকে মানুষ বানাতে পারলি না। কারণ মানুষ বানাতে মনুষ্যত্ব লাগে, আর যার ভিতরে মনুষ্যত্ব আছে সে কখনো অমানুষের মতো কাজ করতে পারে না। মেরেই যদি ফেলবি তাহলে ভাত খাওয়ালি কেন? আর ভাতই যদি খাওয়াবি তাহলে মেরে ফেললি কেন? তোফাজ্জলের জন্য হয়তো আমরা এখন আর কিছু করতে পারবো না, তবে তার জন্য দোয়া করতে পারবো। তার প্রতিটা কথা, তার প্রতিটা মুহূর্ত, তার প্রতিটা পিছনের গল্প আমাদের কলিজায় আঘাত করে। যখনই ভাত খাইতে বসি তখনই তার কথা মনে পড়ে যে আমাদের এই বাংলাদেশে ভাতের জন্য এখনো জীবন দিতে হয়, এখনো ভাতের জন্য জীবন দিতে হয়, এক মুঠো ভাতের জন্য। এই 24-এর স্বাধীনে কি পেলাম আমরা? এর জন্যেই কি রাস্তায় নেমে যুদ্ধ করেছিলাম? এর জন্যেই কি জীবন দিয়েছে শহীদ আবু সাইদ, মীর মুগ্ধ? এক মুঠো ভাতের জন্য জীবন দিতে হলো তোফাজ্জলের। আহারে মেধাবী শিক্ষার্থী, এত বড় বিশ্ববিদ্যালয়ে পড়েও মানুষ হতে পারলি না, হলি অমানুষ, কুলাঙ্গার। এই দেশে এখনো ভাতের জন্য জীবন দিতে হয়। তোদের কাছ থেকে এই জাতি কি শিখবে? বিশ্ববিদ্যালয়ে পড়লেই যে মানুষ হয়ে যায় সেটা কিন্তু না, কিছু অমানুষ হয়, কুলাঙ্গার হয়। পৃথিবীর কোনো শিক্ষক এই কুলাঙ্গারদেরকে মানুষ করতে পারবে না। এই তোফাজ্জলের জানাজা হয়েছে, লক্ষ লক্ষ মানুষ হয়েছে। সেই জানাজায় তার বাবা ছিলেন না, ভাই ছিলেন না, মাও ছিলেন না, কারণ সে তো সবই আগে হারিয়ে ফেলেছে। পাগল হয়ে রাস্তায় রাস্তায় ঘুরতো, 10 টাকা কারো কাছে চাইতো, আমাকে এক মুঠো ভাত দেন। মেধাবী ছাত্ররা আর কোনো দিন এই তোফাজ্জল কারো কাছে যাইয়ে বলবে না আমাকে এক মুঠো ভাত দেন, আমাকে 10টা টাকা দেন। তার জীবনটাই নিয়ে নিলা এই ভাতের জন্য।